Hi friends, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা জানাই অনেক। বন্ধুরা, আজকে আমরা বগেনভেলীয়া বা বাগান বিলাস বা কাগজ ফুল, তিনটে নাম একটি গাছে। এই গাছটি সবারই প্রিয়। যারা এই গাছটিকে দেখেছে, ভালো করে বুঝেছে, তারা সবাই এই গাছটিকে পছন্দ করে। তো এই গাছটি সম্বন্ধে কীভাবে পরিচর্যা করব সেই নিয়ে কথা বলবো। এখানে আমার একটি বড় সিমেন্টের টব মতো করা আছে, তোমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছো এর পরিচর্যা এবং কীভাবে গাছটা বসাচ্ছে, কীভাবে আমরা কাটিং করে ডাল থেকে চারা তৈরি করেছি, সেই প্রসেসেও ভিডিও করেছি, আমার চ্যানেল আছে, তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, এই শীতের শুরুতে আমরা কি প্রসেসে কীভাবে কি কি করে আমরা আমাদের গাছগুলোকে ভালো রাখতে পারি এবং মাটিটাকেও ভালো রাখতে পারি সেই নিয়ে আজ কথা বলবো। তো ফ্রেন্ডস, চলো দেখা যাক আমরা আজ কী প্রয়োগ করব এতে এবং কিভাবে করব। তো ফ্রেন্ডস, চলো শুরু করি। তো ফ্রেন্ডস, এখানে যে এই সেফ কোম্পানির ফাঙ্গিসাইডটা দেখতে পাচ্ছ, এই ফাঙ্গিসাইডটা আমরা প্রথমে এই গাছের মাটিতে ব্যবহার করব। গাছের মাটিতে ফাঙ্গিসাইড কেন ব্যবহার করব বলি, শীতের শুরু একটা ঠান্ডা ও ভিজে ভাব, এই ঠান্ডা ও ভিজে ভাবের ফলে মাটিগুলো সিঁতিয়ে থাকে সব সময় এবং এই মাটিতে ফাঙ্গাসের আক্রমণ খুব তাড়াতাড়ি হয়ে থাকে। মাটিতে ফাঙ্গাসগুলো খুব তাড়াতাড়ি আক্রমণ করে এবং তাড়াতাড়ি চারিদিকে স্প্রেড করে ছড়িয়ে যায় এবং সেই মাটি থেকে গাছ ছড়াতে তাদের বেশি টাইম লাগে না। তো এই শীতের শুরুতেই আমরা প্রথমেই ফাঙ্গিসাইড ব্যবহার করব, করে কাজ করব। বন্ধুরা, এখানে দেখো, এখানে এই ফাঙ্গিসাইডের প্যাকেটটি একদম সামান্য একটা ছোট্ট ফুটো করে নিয়েছি। এই ছোট্ট ফুটোটি দিয়ে আমরা আজকের পুরো মাটিতে ফাঙ্গিসাইডটা ছড়িয়ে দেব। অনেকে এই ফাঙ্গিসাইডটা নিয়ে জলে গুলে ব্যবহার করতে পারো অথবা ছড়িয়ে দিয়েও ব্যবহার করতে পারো। আমি ছড়িয়ে দেওয়াটা বেশি প্রেফার করবো, কারণ ছড়িয়ে দিলে যত আস্তে আস্তে ধীরে ধীরে জলটা দেবে তত বেশি দিন ধরে মাটিতে মিশতে থাকবে। জলটা দিলে জলটা কী করলে, প্রথম যখন জলে গুলে দেবে মাটিতে মিশবে ঠিকই, বাট কিছুক্ষণ পরে সেটা আবার বার হয়ে চলে যাবে। তো কী করব, এটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো, হালকা হালকা করে এটা মাটিতে মিশে যাবে। তো চলো কীভাবে ছড়াবো সেটা দেখে নিই।
বন্ধুরা, এইরকমভাবে সমস্ত মাটিতে এগুলোকে ছড়িয়ে দেবো। একটু প্রবলেম হতে পারে, যেহেতু ভিতরে পাউডার ফর্মে আছে, কিছু ডায়রাল আছে, একটু বাঁধছে, বাট এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দেবো যাতে এইটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে এইটা একটা আলাদা ভাঁড়ে বসিয়েছি আমি এই গাছটাকে। গাছটাকে আমি কাটিং করে বনসাই টাইপ করতে চাই, তো কিভাবে বনসাই করব সেই ভিডিও তোমাদের দেব। আর এখানে যে বাকি গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই বড় হয়েছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো কিভাবে কি হয়েছে সেগুলো সব এ করবে। আর এরকমভাবে তোমরা প্রতিটা গাছে চারিদিকে ফাঙ্গিসাইড দিয়ে ব্যবহার করো। তো ফ্রেন্ডস, এবার তোমরা দেখে নাও চারিদিকে ফাঙ্গিসাইডটা মাটিতে এবং গাছের সমস্ত গোড়ায় ভালো করে ছড়িয়ে দিয়েছি। গাছের গোড়াতে আছে, কিছু কিছু গাছে লেগেও আছে, ডালে পাতায়, তাতে কোনো প্রবলেম নেই, কিছু অসুবিধা হবে না। তোমরা দেখতে পাচ্ছ গাছের গোড়াতে। আর এই যে গাছটা এখানে আছে, আমি আরেকবার বলছি, এটা আমি বনসাই করব। ছোট গাছ থেকে কাটিং করে অনেকটা গোল টাইপ এনেছি, এটা একটা ছোট্ট কুড়িতে বসিয়েছি। তো এটা কিভাবে কি করব সেই প্রসেসও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, শীতের প্রথমে তোমরা অবশ্যই করে ফাঙ্গিসাইড ব্যবহার করো গাছের সমস্ত গোড়াতে, গাছের মাটিগুলোতে। কেউ যদি চাও যে জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে, করতে পারো, অসুবিধা নেই, কিন্তু এটা ম্যান্ডেটরি নয় যে করতেই হবে, বাট মাটিতে মাস্ট দিতেই হবে। মাটিতে যেহেতু সিঁটিয়ে থাকে তো মাটিতে মাস্ট দিতেই হবে। এরমভাবে মাটিগুলোকে সেফ রাখতে হবে যাতে আরও ভালো করে গাছগুলো বেড়ে উঠতে পারে। আর বন্ধুরা, এটা দিয়ে জল দিতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট এটার এক সপ্তাহ পরে তোমরা যদি কোনো রাসায়নিক খাবার ব্যবহার করতে চাও তাহলে তোমরা এনপিকে, ডিও, ডিএপি এবং ইউরিয়া এই তিনটে মিক্সড করে অল্প অল্প করে মাটির চারিদিকে ছড়িয়ে দাও। দিয়ে সমস্ত কিছু ভালো করে খাবার দিয়ে দাও। শীতের প্রথমে খাবার এবং ফাঙ্গিসাইড দুটো দিয়ে দাও। গোটা শীত আর কোনো তোমাদের চিন্তা নেই। গোটা শীত তোমরা শুধু জল দিয়ে যাবে টাইম টাইম, আর কোনো চিন্তা করতে হবে না। তো ফ্রেন্ডস, ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, এবং আর কিছু জানার থাকলে আমাদের বিভিন্ন সোশ্যাল এ আছে, প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার সঙ্গে যদি কিছু জানার থাকে জানতে পারো, ডিরেক্ট কল করতে পারো। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।